আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? সিজন তো প্রায় শেষ, কি শেষই। আজকে তো অনেক ঠান্ডা, গত দুদিন একটু আবহাওয়া ভালো ছিল। আর আজকে সেপ্টেম্বরের হচ্ছে কত তারিখ, 21 না 22। তো এখন আর কোনো কিছুর আশা করা যায় না। তো আসলে পুরো সিজনে গাছ আমার যা বাগানে শাকসবজি ছিল দেখানো হয়েছে, তবে একসাথে পুরো বাগানটা দেখানো হয় না। তো আজকে চিন্তা করলাম যে 2-4 দিন পর তো সব কেটে ফেলবো, তার আগে একটু পুরো বাগানটা আমি দেখাই কি কি আছে। এখানে হচ্ছে আমার কিছু ফুল গাছ দিয়েছি। আমার আসলে জায়গা এত ছোট, তারপরে আমি চেষ্টা করেছি এর মধ্যে সব কিছু রাখার জন্য। তো আসলে আপনারা চাইলে ছোট্ট জায়গার মধ্যে এভাবে যদি প্লান্ট করে লাগান তো অনেক কিছুই লাগাতে পারবেন। তো এখানে ফুল গাছ দিচ্ছি নিচে, আবার এই যে হ্যাঙ্গিং বাস্কেটে দিয়েছি। এখানে হচ্ছে কিছু টমেটো গাছ, টমেটোর ভারে গাছও ভেঙে গেছে, এই নিয়ে 2-3 বার ভাঙা হয়েছে, সোজা করি আবার। এখন আর সোজা করব না, কারণ শেষ। অনেক অনেক টমেটো হয়েছে। তারপরে এখানে আছে কিছু মরিচ চারা। এটা হচ্ছে গত বছরের মরিচ চারা, এটা ইন্ডিয়ান একটা মরিচ থেকে লাগানো হয়েছিল। ফুডকো ব্র্যান্ডের একটা মরিচ আমি সবসময় খাওয়ার জন্য ব্যবহার করি, ওইটার বীজ দিয়ে চারা হয়েছিল। তারপরে এখানে এখন তো অবশ্যই সব কিছুই শেষ। এখানে এই যে ফ্লোরে হচ্ছে ডাঁটা শাক ছিল, এখন ওই অল্প কিছু আছে, একদম ওই পর্যন্ত ডাঁটা শাক ছিল। আর এখানে হচ্ছে শেলফ করে এর উপরে বেগুন গাছ দিয়েছে, কারণ বেগুন গাছে কিন্তু প্রচুর রোদ লাগে। মাশাআল্লাহ এবছর অনেক অনেক বেগুন হয়েছিল, নিজেরা খাওয়ার পরেও অনেক মানুষকে দেওয়া হয়েছে। এই বেগুনটা রাখছিলাম পাকানোর জন্য, এই যে হয়ে গেছে, হলুদ হয়ে গেছে। যে ঠান্ডা, এখনও গাছে অনেক বেগুন, অনেক বেগুন আছে এখনও। আর এখানে হচ্ছে নোনতা শাক, আমি একসাথে উঠায় সব একটা বক্সের মধ্যে রাখছি যেন বিচি এক জায়গায় পড়ে আগামী বছরের জন্য আবার চারা হবে। এখানে থানকুনি পাতা আছে। আর হচ্ছে এই যে এটা হচ্ছে লাউয়ের ঝাঁকা, এই সাইডে লাউ গাছ, ও সাইডেও আছে। আর এখানে হচ্ছে এটা মূলত আমার গ্রিন হাউসের স্ট্রাকচার। তো পলিটানেলটা খোলার পরে এর উপরে ঝাঁকার মতো দিছি। এটার উপরে হচ্ছে করলা আর চিচিঙ্গা। তো শেষের দিকে এসে লাউয়েরাও জায়গা দখল করে নিছে। তো এখন তো যে করলা গাছ একদম নষ্ট হয়ে গেছে, একদম শেষ। হয়তো আজকে কালকের মধ্যে এই যে দু একটা তাজা পাতা আছে এগুলো আর থাকবে না। তবে এবছর অনেক করলা খাওয়া হয়েছে এ থেকে।
এই যে দুটো টব, এর মধ্যে কিন্তু ছিল শশা গাছ। তো শশা গাছ তো নষ্ট হয়ে গেছে, এখন আবার ধনিয়ার বীজ ফেলানো হয়েছে এর মধ্যে। এখানে আছে কচু শাক, তিন টাইপের কচু শাক। এটা হচ্ছে মুখী কচু, এটা হচ্ছে দুধ কচু, আর এটা হচ্ছে যে লতিরাজ কচু যে বলে সেটা। তারপরে এখানে মরিচ গাছ আছে। এবছর প্রায় 10 টাইপের মরিচ চারা দেওয়া হয়েছিল। এখানেও বেগুন গাছ আছে, মানে শেষে যা থাকে বেগুন গাছ এভাবে দু একটা টবে দিয়ে রাখি যদি হয়। আর এই বাস্কেটগুলো হচ্ছে লাল শাক ছিল উঠায়, তারপরে হচ্ছে ধনিয়া ফলানো হয়েছে, খাওয়ারও সময় হয়ে গেছে। এখানে আছে হচ্ছে পুঁই শাক, এখন তো শেষ। এগুলো হচ্ছে সেচি শাক, কেউ বলে হেলেঞ্চা, কেউ বলে মালঞ্চ, এক এক এলাকায় এক একটা নাম বলে, কেউ বলে হাইজা। আর এ হচ্ছে কাঁকরোল গাছ। তো কাঁকরোল তো হয় না তো ঠান্ডায়, জাস্ট পাতা খাই মাঝে মধ্যে, এখন তো নষ্ট হয়ে গেছে। এখানেও আছে থানকুনি পাতা, তো এখানেও একটা করলা গাছ আছে। এটা শেষে হচ্ছে বাগানের মধ্যে পাইছিলাম, লাগায় রাখছে। এখন তো দেখি এই সময় এসে করলা ধরা শুরু হয়েছে, যদিও এগুলো আসলে টিকবে না, কারণ আজকে রাত্রে অনেক ঠান্ডা থাকবে। আর এটাও মরিচ, এটাকে বলে কি আজি চারা পিতা না কি যেন বলে না, সেই মরিচ। আর এখানে আছে হচ্ছে চাল কুমড়া, এই একই ঝাঁকায় হচ্ছে লাউ, চাল কুমড়া সবই। আমার জায়গা ছোট, এই জন্য এইভাবেই দেওয়া হয়েছে। এখনও গাছে লাউ আছে। আর চাল কুমড়া হচ্ছে কেবল এই একটা চাল কুমড়া হয়তো বা খেতে পারবো আশা করা যায়। আর এভাবে হচ্ছে হ্যাঙ্গিং বাস্কেটের মধ্যে স্ট্রবেরি দিয়েছি। এখানে হচ্ছে সেচি শাক, ওখানে ফুল গাছ আছে। তারপরে এই যে এখানে হচ্ছে মিন্ট, বাজিল, তারপরে লেবু গাছ। আহারে, এটা হচ্ছে আমার থাই লেমন গ্রাস, পানি নাই, শুকায় গেছে। এখানে ছিল হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, নষ্ট হয়ে গেছে অলরেডি। তো এই তো সব মিলিয়ে হচ্ছে এবছরের বাগান। আর 2-3 দিনের মধ্যে সব কিছুই কেটে ফেলতে হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আবার আগামী বছর।